আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আমরা যারা ফেসবুক চালাই বা ফেসবুক ইউজ করি, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আমার মতো যারা আছেন তাদেরকে বলতেছি, আপনারা সব সময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন আর নিয়মিত পোস্ট করার চেষ্টা করবেন, তাহলে একদিন না একদিন সফলতা আসবে। এই প্ল্যাটফর্মে অনেকে সফল হয়েছে, ব্যর্থ খুব কম হয়েছে, বেশিরভাগ সফল হয়েছে। শুধু একমাত্র তারা লেগে আসিল, লেগে থাকার কারণে আজকে তারা সফল হয়েছে। তো আমরা যারা আমার মতন কন্টেন্ট ক্রিয়েটার আছি বা ছোটোখাটো ইউজার আছি, আমরা চেষ্টা করব সবসময় অ্যাক্টিভ থাকার জন্য আর নিয়মিত ভিডিও পোস্ট করার জন্য। তো যারা বড় বড় ইউজার আছে, অর্থাৎ বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভাই আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসার নজরে দেখবেন, তাহলে আপনাদের পাশাপাশি আমরাও সফলতা অর্জন করতে পারবো, তাই না ভাই? আপনারা আমাদেরকে ভালোবাসা না দিলে আমরা সফলতা অর্জন করতে পারবো না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন। আমরা আপনাদের গাইডলাইন অনুযায়ী চলবো, আপনাদের পরামর্শ অনুযায়ী চলবো। আপনারা আমাদেরকে যদি সাপোর্ট না করেন তাহলে আমরা সফল হতে পারবো না। আমি একটা কথা বলবো নতুনদেরকে, আপনারা সবসময় লেগে থাকবেন, অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন।